আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শনিবার, সাভার নামাবাজার হাট ছিল। আমার হাজবেন্ড বলছে চলো হাটে যাই, আজকে হাটে অনেক পশু পাখি উঠবে। তো বাজার বইরে ঘুরে আমরা বাজার করে আসার সময় হঠাৎ করে এই মরগটা চোখে পড়ছে। অনেকবারই অনেক কিছু আমার হাজবেন্ড বলেন চলো নিয়ে যাই নিয়ে যাই, আমি কখনো কিনি না। তো এই মরগটা দেখে আমার পছন্দ হয়েছে, আর যে বিক্রি করতেছে সে বলতেছে বারোশো টাকা। আমার দাম শুনে আমি অবাক হয়ে গেছি যে একটা দেশি মোরগ বাজারে আধা কেজি থেকে তিন পে মাংস হয় সাতশো সাড়ে সাতশো টাকা আটশো টাকা দাম নেয়, আর এত বড় মোরগ এত কম দাম চাইতেছে। পরে জিজ্ঞেস করলাম এটা কি মোরগ, বলতেছে পাহাড়ি মোরগ। আমি কই পাহাড়ি হোক আর যাই হোক, মোরগটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, টাকা যাই হোক চলো নিয়ে যাই। পরে আর কোনো কিছু না করে দামাদামি নাম করে মোরগটা নিয়ে আসছি। আর কিছু বাজার আনছি আজকে একশো দশ টাকা কেজি পেঁয়াজ, মাথায় হাত শুই না। যাই হোক আমার হাজবেন্ড পাঁচশো বেরি। এখানে আনছি বেগুন, যে বেগুন ওই তারিখে আনছিলাম একশো টাকা কিলো, আজকে একশো বিশ টাকা কেজির কমে দিল না। কাঁচামরিচ আনছি আধা কেজি আশি টাকা দিয়ে। কই মাছ অনেক সস্তায় পাইছি, একশো দশ টাকা কিলো আনছি, দেখি খায় কেমন। এগুলো সব পালা কই, যাই হোক। আর এই যে আধা কেজি চিংড়ি নিছে চারশো টাকা, আটশো টাকা কিলো এই চিংড়ি। আবার অন্য একটা ভিডিওতে রেসিপি বানাবো, দেখাবো আপনাদের সাথে। সেটা হলো নারিকেল দিয়ে চিংড়ি রান্না করবো। আর এটার মধ্যে আছে ধনিয়া পাতার। এই যে দুই আটি মূলা শাক আনছি, এটা দশ টাকা আটি, দুই আটি শাক নিছে বিশ টাকা। আর শীতকালে মূলা শাক অনেক ভালো লাগে আমার কাছে, দেশি শাক। যেহেতু মরকটা আনছি, এই মরকটাই রান্না করব। এটা পাহাড়ি মোরগ, আর পাহাড়ি মোরগ আমরা কিভাবে রান্না করি সেটাও শেয়ার করি। সাথে আছে পাহাড়ি বাবুর্চি চট্টগ্রামের, যেখানে নাকি পাহাড়ি মোরগের উৎপাদন। চলুন দেখা যাক আজকে আমি পাহাড়ি মোরগ কিভাবে রান্না করি। হা হা হা। দুইজনে টানা হেঁচড়া করে মরগটা শুনলাম। তো আজকে ভাবতেছি মোরগ রান্না করব আর একটা পিঠা বানাবো, যেটা নাকি মানিকগঞ্জের মানুষ কখনো খায় নাই, আমিও খাই নাই, কিন্তু চট্টগ্রামের মানুষ খায়। ওই যে ভাপা পিঠা বলি না, মিঠাই ছাড়া ভাপ দিয়ে এভাবে বলে মাংস দিয়ে কিভাবে খায়, ওটাই আজকে বানাবো, দেখতে থাকুন। এই যে হচ্ছে মাংস, এখানে আমার মনে হইতেছে দেড় কেজি মাংস হবে, আমার হাজবেন্ড বলতেছে দুই কেজি। আসলে পালা নাই, পালা থাকলে মাইপে দেখতাম। আর খাল পাক ওইদিকে তো বাইসে রাখছি মাশাল্লাহ। তো রান্না করি আর পিঠে বানাই। এখানেও তো এক পাস এডি প্রসেসিং করছি, আরো বাঁচবো, এডি আমার ভাল লাগে। এই যে কই মাছগুলো দুশো বিশ টাকা কেজি বাজার থেকে আনছিলাম। তো আজকে মুরগি রান্না করব দেখে রান্না করবো না, কারণ দুইজন মানুষ এত তরকারি খাইবো কিনা। এখন কুইটা কেটে যেভাবে ফ্রিজে রেখে দিতেছি, একটা রেখে দিলাম। আমার হাজবেন্ড বলতেছে টাটকা টাটকা মজা লাগবে, বাইজে খাবে, আর ফ্রিজে রেখে দিলাম। এখানে প্রায় দুই কেজি মাংস হবে, আর এখানে আধা কেজি পেঁয়াজ দিতেছি। ভাবতেছি এই পেঁয়াজ দিয়ে মাংসটা রান্না করব, কোনো আলু মালু এড করবো না। আসুন কড়াই দিয়ে দিছি, কড়াইতে দিলাম তেল, তেল গরম হয়ে গেছে, দিলাম গরম মশলা, দিয়ে দিলাম গোটা জিরে কয়েকটা, ফোড়নটা এসে গেছে, দিয়ে দেবো এখন পেঁয়াজ। এই যে আমার শাশুড়ি আতপ চাউল দিয়েছিল ভাত রান্ধে খাওয়ার জন্য, এই চাউল আমার হাজবেন্ডের কাছে নিচে মেশিন আছে, বাঙ্গাইতে দেবো, পিঠা বানাবো। হা হা হা, মানে পোলার বাসনা খাবো চাল দিতে যদি পিঠা বানায়, তাই না?
হুম, তাহলে আমি সাইল পাউডার করে আনলাম। হ্যাঁ
আচ্ছা যাও, পাতিলে নিয়ে যাইতেছ, কইলাম পলিতে নাও, যাও।
না হ্যাঁ এমনি দিবি।
আমি এই যে তরকারিটা কষাই, খিদে লাগছে সকালে, এই চাপড়ি খাইছে একটা।
আচ্ছা,
এটাকে যদি বেশি পোড়াই আমি তাইলে তিতা লাগবো। এই যে মাংস, মাংসটা এখন দিয়ে দেব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। অনেকেই বলতে পারেন যে স্বপ্না আপা হলুদ মরিচ ছাড়া কেমনে মাংস দিলেন? আসলে আমি কখনোই মাংস কষানোর সময় হলুদ মরিচ দেই না, কারণ হয়েছে হলুদ মরিচ দিলে মাংসটার তেলে কষানো হয় না, ওই হলুদের একটা গন্ধ চলে আসে। কষানোর মধ্যে শুধু দেবো লবণ আর আদা বাটা দিলাম অনেকটা পরিমাণ। এখানে আদা, জিরে, রসুন সব একসাথে পেস্ট করা। এখন এটাকে খুব সুন্দর করে ভালোভাবে কষাবো কিছুক্ষণ, দেখতে থাকুন। হলুদ মরিচ ছাড়া মাংস কষানোর কারণ হয়েছে এই মাংসটার স্বাদটা অনেকটা রোস্টের মতো আসবে। শুধু এর মধ্যে আদা, জিরে মশলা, লবণ ঢুকছে, তেল ঢুকছে। এখন আমি কিছুটা হলুদ আর মরিচ দিয়ে কষাই নিব খানিকক্ষণ। দিয়ে দিলাম হলুদ, এখন দিয়ে দিলাম মরিচের ফাঁকি। দেখো জাল হইব কিন্তু। এইভাবে আরো কিছুক্ষণ কষাইতে থাকবো নাইড়ে চাইরে। এখন হলুদ আর মরিচটা মাংসের ভিতরে ঢুকবে।
স্বপ্না এদিকে মোরগের মাংস রান্না করতেছে, আর এদিকে আমি বাঁচতেছি কই মাছ। এই যে ওয়াও,
এই যে মরকটা খুব সুন্দর করে কষাই নিছি। এখন দিয়ে দিতেছি পানি, গরম পানি দিয়ে দিতেছি। কষানো শেষ, পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, হইতে থাকুক। আমি সকালকার পান্তা ভাত খাইতেছি, আমার হাজবেন্ড আমার কই মাছ বাজিয়ে আন দিছে, টাটকা টাটকা,
এ মাছ কেমন হয়েছে?
অনেক স্বাদ।
স্বাদ হয়েছে না?
পাঙ্গাস মাছের সেই মাছ কিনে খাওয়া ভালো।
অনেক স্বাদ হয়েছে।
ঠিক আছে, চাল বাগানের জন্য হাসলে
দেখো তো বাঙ্গাইছি কিরকম হয়েছে,
গিরান আসতেছে পোলার চাউলের পিঠাটা মজা হইব, তাড়াতাড়ি করি এল্লা।
মজা হবো না?
হ্যাঁ
না বাঙ্গাইছি ঠিক আছে।
হ্যাঁ
এটা আসলে ফুলাও চল, তুমি বিশ্বাস করো।
গাইস, জীবনের ফার্স্ট আজকে আমি এই পিঠা বানাবো, কতটা পারুম জানি না, কিন্তু আত্মবিশ্বাস আছে, নিজের প্রতি সবসময় কনফিডেন্স আছে যে আমার দ্বারাই কিছু হবে, আমার দ্বারাই কিছু পারবো। তো প্রথমে এখানে আমি চাউল দিয়ে দিতেছি, সবগুলো দেবো না, অল্প করে বানাই দেখি। তো এই যে গুঁড়িগুলো নিছি, এখন দিয়ে দিতেছি লবণ পরিমাণ মতো, গুঁড়ি আন্দাজ করে লবণ দিলাম। এখন এটাকে উমা উমা কুসুম কুসুম গরম পানি, পানিটা অনেক গরমও থাকবে না আবার ঠান্ডাও থাকবে না, হাতে যে পরিমাণ হয় ওই রকম পানি দিয়ে চাউলটা এখন আমি খুব সুন্দর করে আওলাই নেব। তো মাখায় এভাবে দশ মিনিট এবার রেখে দেই। এই যে চালের গুঁড়িটা এখন একটা চালুনের সাহায্যে ঠিক এই যে এইভাবে চেলে নেব।
এই দেখেন খুব ফ্রেশ একটা গুঁড়ি চলে আসছে। এভাবে ভাপা পিঠে বানানোর গুঁড়িটা আসলে প্রসেস করা হয়, এটা ভাপা পিঠের মতোই হবে, আসলে আমরা মিষ্টিটা দেবো না এটাই। আর সব কাজটা আমার মায়ের হাত থেকে শেখা, ছোটবেলা কিংবা বড় হওয়ার।
ওই যে এটা আমি শিখেছি, এটা কও।
কে তোমার কাছে তোমার কাছে শিখেছে? এটা তুমি কি শিখেছো? তুমি এনে কি আমি যা করতেছি এটা তুমি কি শিখেছো আমারে? নাটক করো কমুকে।
জীবনে এই ভিডিও খাইছো, তোমার কইছে এমনি এমনি বানাও। হুম,
এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে, বলছি দেশি করে যেহেতু একটু ঝোল ঝোল রাখবো। এখন নামানোর আগে দিয়ে দিলাম স্পেশাল একটা মশলা, বলে দেয় এটা কি, এটা শুধু জিরে ফাঁকি করছি বাইজা। এটা হচ্ছে খুব পরিষ্কার তেনা, আমি এই পাতিলের মুখে এখন বাইন্ধে দেবো। মাংসটা হয়ে গেছে, চুলাটা এখন বন্ধ করে দেবো। খুব সুন্দর একটা কালার চলে আসছে, আর মাংসটা খেতেও অনেক মজা হবে, অনেক সফট হয়েছে। পিঠে বানাবো আজকে পিরিচ দিয়ে, দেখেন পিরিচ দিয়ে কিভাবে পিঠে বানাই। তো মিঠে মুঠে কিছু দেবো না, এটার মধ্যে লবণ অ্যাড করা আছে। এখানে আমি ডবল টেনা নিছি একটাই কারণ, কারণ এটার ভিতরে যখন দেব জিনিসটা উঠাইতে সুবিধা হবে। জালটা কত কমাই দেওয়া হয়েছে না, এই যে বিসমিল্লাহ। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, পিঠাটা উঠে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ, দেখেন কত সুন্দর পিঠা হয়েছে। পাহাড়ি মোরগের মাংস হাফ দেওয়া পিঠা আর মাংস দিয়ে অনেক দিন ধরে খাইতে চাইছিল, ফাইনালি আজকে আমরা বানাই ফেলছি। খাই দেখো তো কেমন হয়েছে,
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে।
হুম।
তো আজকে আমাদের সারা দিনটা দুইজন মানুষ কাজের পর দিয়ে চলে গেছে, খাওয়ানো বিরাট একটা কষ্টের কাজ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Bye bye.